শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে সাতাশে নভেম্বর। আজকে এই মানে নভেম্বরে এই মরশুমে এই ফার্স্ট বিয়ে বাড়ি আজ থেকে শুরু হলো। এখন এরপরে আরও কত নিমন্ত্রণ আসবে তাও জানি না, মানে পরপর নিমন্ত্রণ খেয়েই যাচ্ছি। আর এই যে আজকে তৈরি হয়ে গেছি, এখন যাব বিয়ে বাড়ি, মেয়ের বিয়ে। একটুখানি দূরেই যেতে হবে, এখন আটটা মতো বাজে, বেরিয়ে পড়ি। এরপরে চলো গিয়ে দেখাই তোমাদেরকে কী কী খাবার আছে আর জায়গাটা কেমন আর কিভাবে সাজিয়েছে, ওখানে গিয়ে দেখাই চলুন।
এখন আমরা গেটের সামনে এসে উপস্থিত হয়েছি বিয়ে বাড়ির। তো গেটটা খুব সুন্দর সাজিয়েছে। মাঠটাতে এমনি জানা অনেকটাই বড় মাঠ আর অনেকটা বড় জায়গা। বিশেষ করে এই জলটার জন্য জানেন তো এখানকার মাঠের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। মানে এখানে মাঠটা এত বড় যে ভিড়টা সেইভাবে বিয়েবাড়িতে অনেক লোকজন হয় সেইভাবে চোখে পড়ে না। তো এখন যেহেতু সবে সাড়ে নটা মতো বাজে, সেই জন্য স্টার্টার বা স্ন্যাক্স খাওয়া চলছে, আর সামনেটা সেই কারণেই বেশি ভিড়। আর পুরো মাঠটা জুড়ে সেইভাবে নাহলে বেশি ভিড় হলেও মনে হয় না যে এত লোকজন হয়েছে। বাহ, এখানটা কি সুন্দর সাজিয়েছে দেখুন। এখানটা হচ্ছে বিয়ে হবে, বেশ ভালো লাগছে। এখনও বিয়ে শুরু হয়নি, হয়তো পরে লগ্ন আছে। চলুন মেয়েকে গিফটটা দিয়ে তার সাথে একটা ছবিও তুলে নিলাম, বেশ মিষ্টি লাগছে ওকে আজকে। আমরা এখন স্ন্যাক্সের জায়গায় চলে এসেছি। তো এখানে আছে রেশমি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, ফুচকাও আছে, তার সাথে আছে চা, কফি। তো এগুলো আমরা কিছুই খাবো না, শুধু একটুখানি অল্প করে চিলি বেবিকর্ন নিয়ে নেব। ওটা ভীষণ ভালো করে, সব জায়গাতেই ভালো করে। অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এই যে অল্প চিলি বেবিকর্নও নিয়ে নিয়েছি। একটুখানি ঘুরে আমরা এখন চলে গেছি খাবারের জায়গায়। আপনাদেরকে বলেছিলাম মাঠটা ভীষণ বড়, এখানে খাবারের জায়গাটাও অনেকটা বড় আর পুরোটাই বুফে সিস্টেম। তো প্লেট হাতে নিয়ে আপনাদেরকে আমি সবসময় দেখাতে পারবো না, আর এখানে এইটুকু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কি সুন্দর করেছে দেখুন, বানিয়েছে এগুলো সবজি দিয়ে। আমার তো খুব ভালো লাগছে। এগুলো সব বিয়েবাড়িতেই এখন করে যদিও, তো সব জায়গাতেই দেখিয়ে ভালোও লাগে, এত সুন্দর হাতের কাজ বলে, মানে কাজগুলো সত্যিই অপূর্ব। তো আজকে এখানেই রাখি বুঝেছেন, এরপর খাওয়া দাওয়া করি, তারপরে বাড়িও ফিরতে হবে, রাত্রিরও হচ্ছে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন?